হ্যালো হ্যালো হ্যালো, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না যে ভাঙা মনে আমারও। লা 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 লা। লাইক ডান, অনেক অনেক ভালোবাসা হাওড়ি দি। হাওড়ি দি, ইমোজি দিও না, ইমোজি দিও না, ইমোজি দিতে মানা করছি, ইমোজি দিও না। কালকে ইমোজি দাওনি, আমি সেখানে পয়েন্ট ভালো পেয়েছি, ইমোজি দিও না। টাইমটা ভালো পেয়েছি কালকে, ইমোজি দিও না। হাই ভাই, হ্যালো, কেমন আছো? হাই ভাই, হ্যালো। আশিক, হাই আশিক দা, কেমন আছো বলো? লাইক ডান, অনেক অনেক ভালোবাসা। কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। হাওড়ি দি, ইমোজিটা দিও না, আমি মানা করছি তো ইমোজি দিতে। ঠিক আছে, আমি লাইভ বন্ধ করে দিচ্ছি, তোমরা এরকম ইমোজি দিয়ে ভর্তি করে দিচ্ছ, আমি লাইভটা বন্ধ করে দিলাম তাহলে। ঠিক আছে, লাইভ চালানো আমার বেকার। বলছি ইমোজি দিও না, কালকে ইমোজি দাওনি, আমি সেখানে টাইম ভালো পেয়েছি। শুনতে পাচ্ছ না আমার কথা? হাওড়ি দি, ইমোজি দিও না। ভাই আমাকে ব্লু দাও। তুমি কে বলো, কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো। আরে হাওড়ি দি, তুমি কি শুনতে পাচ্ছ না আমার কথা? ভাই আমাকে ব্লু দাও। তুমি কে আগে বলো। হাই হ্যালো সুজাতা দি, কেমন আছো বলো? সুজাতা দি কেমন আছো বলো? শুভ সন্ধ্যার শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সুজাতা দি কেমন আছো বলো? কেউ ইমোজি দেবে না, ঠিক আছে? আমি মানা করছি সবাইকে, কেউ ইমোজি দেবে না। 4 নম্বর লাইক ডান, অনেক অনেক ভালোবাসা লাইক করার জন্য। আমার মিষ্টি দিদি কেমন আছো বলো? হাওড়ি দি ইমোজি দেবে না। আচ্ছা, কেউ ইমোজি দেবে না, শুধু হাওড়ি দি না, কেউ ইমোজি দেবে না। ভাই আমি তোমার মিষ্টি আকাশ দাদা। ভাই আমি তোমার মিষ্টি আকাশ দাদা। আমার আকাশ দাদা, আমার তো আকাশ দাদা বলে কেউ নেই।
আশিক। আরে হাওড়ি দি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? বলছি ইমোজি দিও না, ইমোজি দিও না। তোমার লাইভে গিয়েও আমি বলে আসলাম যে কালকে আমাকে ইমোজি দাওনি, আমি সেই কারণে আমি পয়েন্টটা ভালো, মানে টাইমটা ভালো পেয়েছি। তুমি বারবার ইমোজি দিয়ে যাচ্ছ, ইমোজি দিয়ে যাচ্ছ। তুমি যখন জয়েন্ট হয়েছো বারবার আমি বলে দিয়েছি যে ইমোজি দেবে না, তুমি তা সত্ত্বেও ইমোজিটা দিচ্ছ। তুমি কোথা থেকে দেখছো বলো? আশিক দা, তুমি কোথা থেকে দেখছো? আশিক না আকাশ? আশিক, আকাশ, আকাশ, আকাশ। এই আমি লাইভটা বন্ধ করে দিলাম, টাটা। আচ্ছা, আমি লাইভটা বন্ধ করে দিচ্ছি হাওড়ি দি, টাটা, টাটা। ঠিক আছে, আমি বন্ধ করে দিচ্ছি লাইভ। হাওড়ি দি, আমি লাইভটা বন্ধ করে দিচ্ছি। বারবার বলছি যে ইমোজি দিও না, ইমোজি দিও না, সেই ইমোজিই দিয়ে যাচ্ছ। মানা করছি তাও যদি না শোনো, বলো। প্রিয়াঙ্কা আছে, সবাই আছে, সবাই থাকো। ইমোজি কেউ দেবে না, আমি বারবার করে বলছি, ইমোজি কেউ দেবে না। আমার লাইভে অন্তত ইমোজি দেবে না। এই আমি বন্ধ করে দিচ্ছি।